তুই খেয়েছো?
হালকা ড্রিঙ্ক করেছি।
হালকা ড্রিঙ্ক করেছিস। গাড়িটি কার?
মিথ্যা কথা বলবো না, যা বলবো
কোনোদিন মিথ্যা কথা।
আপনারা দেখছেন Banglar awaaz.
এই যে সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা নম্বর, এটি সাধারণত আর্মি অফিসারদের কোনো একটা গাড়ির নম্বর, এটা বাইকে লাগানো আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দুজন বসে আছে। এই দুটি মাতালের গল্প আজকে শোনাবো। নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন Banglar awaaz। কাল রাতে ঘাটাল হসপিটালে এই দুটি মাতাল মদ্যপ অবস্থায় রাত্রি 11টা থেকে 12টা পর্যন্ত পুরো ঘাটাল হাসপাতালে উধম মাচিয়ে এসেছে। ডাক্তারদেরকে ডিস্টার্ব করেছে, নার্সদের ডিস্টার্ব করেছে, সেখানে সিকিউরিটিদের ডিস্টার্ব করেছে, পেশেন্ট পার্টিদের ডিস্টার্ব করেছে। এদেরও পেশেন্ট আছে, এরাও দেখতে গেছিলো সেই পেশেন্টদের, কিন্তু মহিলা ওয়ার্ডে। মহিলা ওয়ার্ডে রাত্রি 11টা থেকে 12টা পর্যন্ত এই দুই মাতাল উধম মাচিয়েছে। তাদেরকে যখন প্রশ্ন করা হয় তারা বলে আমরা সেন্ট্রাল ফোর্সের কর্মরত অফিসার। সকলে ভয় খেয়ে যায় সাধারণত। তারপরে হোমগার্ড আসে, হোমগার্ড এসে তাদেরকে জিজ্ঞাসা করে, তাদেরকেও বলে যে আমি সেন্ট্রাল ফোর্সে কাজ করি। তারা যখন আইডি, ব্যাচ নম্বর জানার চেষ্টা করে তখন তারা দেখাতে পারেনি। তারপরে তাদেরকে সেখান থেকে টেনে নামানো হয়। তাদের উপযুক্ত খাতিরদারি ঘাটাল হসপিটালের সিকিউরিটিরাও করেছে, ঘাটাল হসপিটালের হোমগার্ডও করেছে। তারপরে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘাটাল পুলিশও তাদের উপযুক্ত খাতিরদারি করেছে। তো মুদ্রা কথা হলো, ঘাটাল হসপিটালে দেখা যায় সূত্র অনুসারে খবর, বিভিন্ন পেশেন্ট পার্টি তার নিজের পেশেন্টকে দেখতে যাওয়ার আগে একটু ভালো করে মদ গিলে ফেলে। মদ গিলে সেখানে গিয়ে কে বলে আমি ওই নেতার লোক, আমি ওই মন্ত্রীর লোক, আমি ওই অফিসারের লোক, ধমক দিয়ে চমক দিয়ে তারা এটাকে তারা শাহেনশাহ, বাদশাহ, রাজা নিজেদিকে মনে করে যে এরকম করলে খুব আমাদের সুনাম হবে আর আমরা সেখানে দাদাগিরি করে আসব। কিন্তু কালকে সব পোল খুলে গেল ওই আর্মি অফিসারের নাম নেওয়ার ফলে, সেন্ট্রাল ফোর্সের নাম নেওয়ার ফলে। তো আগামী দিনে যদি ঘাটাল হসপিটালে কেউ মদ্যপ অবস্থায় নিজের পেশেন্টকে দেখতে আসেন, তাদের উপযুক্ত খাতির করার জন্য, উপযুক্ত সম্মান দেওয়ার জন্য সিকিউরিটি আছে, হোমগার্ডও আছে। তারপরে পুলিশের হাতে দেওয়া হবে, তারাও তাদের উপযুক্ত সম্মান খাতিরদারি করবে।